মরণ কালে দিও দেখা হে প্রিয় রাসূল আমায়, মরণ কালে দিও দেখা হে প্রিয় রাসূল। হৃদয় মাঝে তোমারি নাম, হৃদয় মাঝে তোমারি নাম জপি সারাক্ষণ, জপি সারাক্ষণ। আধার ঘেরা ওই কবরে নেই যে সঙ্গী জন, আর তো কেহ নাই দরদি, তুমি যে আপন, তুমি যে আপন। আধার ঘেরা ওই কবরে নেই যে সঙ্গী জন, আর তো কেহ নাই দরদি, তুমি যে আপন, তুমি যে আপন। দয়া করে পার করিও, দয়া করে পার করিও পিয়ারা রসুল, পিয়ারা রসুল। মরণ কালে দিও দেখা হে প্রিয় রসুল আমায়, মরণ কালে দিও দেখা হে প্রিয় রসুল। হৃদয় মাঝে তোমারি নাম, হৃদয় মাঝে তোমারি নাম জপি সারাক্ষণ, মরণ কালে দিও দেখা হে প্রিয় রসুল আমায়, হে প্রিয় রসুল। তোমার দিদার পাওয়ার লাগি কাঁদে দুনয়ন, কি আর হবে বেঁচে থেকে না পেলে দর্শন, না পেলে দর্শন। তোমার দিদার পাওয়ার লাগি কাঁদে দুনয়ন, কি আর হবে বেঁচে থেকে না পেলে দর্শন, না পেলে দর্শন। দিদার দিয়ে ধন্য করো, দিদার দিয়ে ধন্য করো পাগল পারামন, মরণ কালে দিও দেখা হে প্রিয় রাসূল আমায়, মরণ কালে দিও দেখা হে প্রিয় রাসূল। তোমায় পাবার আশায় কাঁদি বসে নিরালায়, নূরের বদন দেখাও রাসূল এতিম অভাগায়। তোমায় পাবার আশায় কাঁদি বসে নিরালায়, নূরের বদন দেখাও রাসূল এতিমে অভাগায়। দেখা দিয়ে শান্ত করো, দেখা দিয়ে শান্ত করো আমার দুনয়ন, মরণ কালে দিও দেখা হে প্রিয় রাসূল আমায়, মরণ কালে দিও দেখা হে প্রিয় রাসূল। হৃদয় মাঝে তোমারি নাম, হৃদয় মাঝে তোমারি নাম জপি সারাক্ষণ, মরণ কালে দিও দেখা হে প্রিয় রাসূল আমায়, হে প্রিয় রাসূল আমায়, হে প্রিয় রাসূল।